হযরত উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চাচাতো বোন উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বুড়ো হয়ে গিয়েছি, আমি বুড়ো হয়ে গিয়েছি, দুর্বল হয়ে গিয়েছি, এখন আর আগের মতো বেশি পারি না। আল্লিমনি কালিমাতিন, আমাকে সহজ সহজ কিছু সবক বলে দেন, আমি যেগুলো চলতে ফিরতে করব, উঠতে বসতে করব। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ করেন, উম্মে হানি, তুমি যদি একশো বার পড়ো সুবহানাল্লাহ, কতবার? একশো বার পড়ো সুবহানাল্লাহ, যদি তুমি একশো বার পড়ো তাহলে এটা কি হবে জানো? ফাইন্নাহা তা'দিলু লাকে মিআতু রাকাবাতিন মিন বুলদি ইসমাইল, ইসমাইল আলাইহিস সালাম বংশের একশোটা গোলাম আজাদের সমপরিমাণ নেকি দিবে। কি হয়? একশো বার কি পড়লে সুবহানাল্লাহ কি দিবে? একশোটা গোলাম আজাদের সমপরিমাণ নেকি রব্বুল আলামিন দান করবে। একশো গোলাম আজাদ করতে কত বছর লাগবে আপনাদের? আমরা তো জীবনেও পারি নাই, জীবনে পারছি কেউ? আচ্ছা, একশো গোলাম। আরেক হাদিসে রাসূল বলেন, এটা যদি কেউ একশো বার পড়ে আল্লাহ তাআলা তাকে একশোটা কবুল হজের সওয়াব দিবে। কত হজের? একশোটা কবুল হজের সওয়াব দিবে। দুই নম্বরে আল্লাহ নবী বলেন, উম্মে হানি ওয়াহমাদিল্লাহ মিআতা তাহমিদা, একশো বার পড়বা আলহামদুলিল্লাহ, এটা কি দিবে জানো? একশোটা ঘোড়া আল্লাহ রাস্তা দান করার সওয়াব দিবে। কয়টা গেল? দুই। তিন নম্বরে আল্লাহ নবী বলেন, উম্মে হানি একশো বার বলবা আল্লাহু আকবার, এটা না একশোটা উট কোরবানি করার সওয়াব দিবে। কি ভাই, একশো উট যদি ডেলি একবার কোরবানি করতে হয় কোন দিন?
কোরবানির দিন দশ তারিখ,
জিলহজ মাসের দশ এগারো বারো। তো যদি ডেলি প্রতি বছর যদি একটা করে করেন তো একশোটা উট কোরবানি করতে কত বছর লাগবে? একশো বছর লাগবে। আর এখানে রসুল বলেন মাত্র তিন মিনিটে একশো কোরবানির সওয়াব। করবো তো? এগুলো কবে করবেন? মৌতের আগে না মৌতের পরে?
এখন থেকে, এখন থেকে, এখন থেকে।
কি কবে থেকে করবেন? হ্যাঁ, ওলামা একরাম কবে করবেন? এক খিলি পান খাওয়ার টাইমে কিন্তু ছয় তসবি শেষ করা যেত। আর লাগবে, আমার লাগবে না, এটা দিলে আমার কাশি আসবে। এক খিলি পান খাওয়ার টাইমে কিন্তু ছয় তসবি শেষ করা যায়। এক খিলি পান খাইতে কত মিনিট লাগে আমার জানা নাই, কয় মিনিট লাগে? শুরু শেষ পনেরো বিশ মিনিট লাগে কি না? হ্যাঁ লাগে না? পনেরো বিশ মিনিট লাগে না? কন না, কমপক্ষে কত মিনিট লাগে? চার পাঁচ মিনিট। হ্যাঁ, এটা কি ডিজিটাল পান নাকি না? এটা কি ডিজিটাল খানা নেই? কি হয় তাইলে? এক নাম্বার আল্লাহ রসুল সবক দিয়েছেন সুবহানাল্লাহ একশো বার, দুই নাম্বার সবক দিয়েছেন আলহামদুলিল্লাহ একশো বার, তিন নাম্বার সবক দিয়েছেন আল্লাহু আকবার একশো বার, চার নাম্বার রসুল বলেন ওহাল্লিলি মিআতা তাহলিলা, প্রতিদিন একশো বার পড়বা লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। রাসূল বলেন ফাইন্নাহা তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদি, যদি প্রতিদিন একশো বার কালেমায়ে তয়্যিবা পড়ো, এটা জমিন আর আসমানের খালি জায়গাটা নেকি দ্বারা ভরে দেবে। পড়বো তো? কবে পড়বেন? মৌতের আগে না মৌতের পরে? আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। রব্বুল আলামিন বলেন মুমিনদের এখনো কি সময় হয়নি জিকিরের জন্য দিলটা নরম করার? সুবহানাল্লাহ। এখনো কি সময় হয়নি? আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ, জিকিরের জন্য দিলটা নরম করার এখনো কি সময় হয়নি? বলেন না হয়েছে। কখন হয়েছে? হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক, বিখ্যাত তাবি হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ, তিনি তার জওয়ান আমলে ছোটবেলায়, তিনি বুড়ো বয়সে পড়তে গেছেন, জওয়ান আমলে ছোটবেলায় জওয়ান আমলে তিনি আগে তবলা বাজায় বাজায় গান গাইতেন। হযরত আব্দুল্লাহ পাহাড়ের উপরে উঠে তবলা বাজায় বাজায় গান গাচ্ছিলেন। হঠাৎ করে তবলাটা নষ্ট হয়ে গেল। তবলা নষ্ট হওয়ার পরে তিনি তবলা ঠিকঠাক করে আবার টান মারলেন, তবলা থেকে আওয়াজ বের হইল, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। হে মুমিন, তোমার জন্য জিকিরের জন্য দিলটা নরম করার এখনো কি সময় হয়নি? সুবহানাল্লাহ। কোত্থেকে আওয়াজ বাইর হয়েছে? তবলা থেকে। কেউ কেউ বলেন পাহাড় থেকে, গাছ থেকে এটা পাখি আওয়াজ দিছে, আর কেউ কেউ বলেন সরাসরি তবলা থেকে আওয়াজ বের হয়েছে। তিনি বললেন এটা কোনো গতানুগতিক ঘটনা হয়তোবা, তিনি এটা বুঝেন নাই, গতানুগতিক ঘটনা। তিনি মনে করলেন তবলা ঠিক হয় নাই, আবার তবলা ঠিকঠাক করে আবার টান মারলেন, আবার একে আয়াত, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ, জিকিরের জন্য দিলটা নরম করার এখনো কি সময় হয়নি? এবারও মনে করলেন গতানুগতিক কোনো ঘটনা, আবার তবলা ঠিকঠাক করে টান মারলেন, আবার আয়াত বের হইল। এবার তিনি বুঝে গেলেন না না না, এটা কোনো গতানুগতিক ঘটনা নয়, এটা রব্বুল আলামিনের পক্ষ থেকে ইশারা। তবলাটা আছাড় দিয়ে ভেঙে ফেললেন আর সঙ্গে সঙ্গে জবাব দিলেন, আল্লাহ ইয়া রব্বি, আল্লাহ ইয়া রব্বি, পরওয়ারদিগার আলম এখনই সময়। কি বলছেন বলেন? এখনই সময়। বলেন কি বলছে? এখনই সময়। আপনারাও বলেন এখনই সময়। জওয়ানরা বলো এখনই সময়, বুড়োরা বলেন এখনই সময়, ওলামায়ে উম্মত বলেন এখনই সময়, ছাত্ররা বলো এখনই সময়। কখন সময়? আবার বলেন আলাম ইয়ানি, এখনই সময় জিকির করার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কমপক্ষে দিনে একশো বার, রাতে একশো বার করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। এরপরে আরেকটা সবক কমপক্ষে প্রতিদিন একশো বার করবো, কমপক্ষে প্রতিদিন একশো বার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার পড়বো সঙ্গে সঙ্গে দশটা রহমত দিবে, একবার পড়বো সঙ্গে সঙ্গে দশটা নেকি দিবে, একবার পড়বো সঙ্গে সঙ্গে দশটা গুনাহ মুছে দিবে, একবার পড়বো সঙ্গে সঙ্গে আমার দাম দশ গুণ বুলন্দ হবে। কয়টা বলছি? আমার কিতাব আছে ফাজাইলে দুরুদ, সাতান্নটা ফজিলত আমরা লিখছি আলহামদুলিল্লাহ। কয়টা ফজিলত লিখছি? শুধু আমার আমার কিতাব আছে দুরুদ শরীফের ফজিলত, কখনো নিয়ে নেবেন। আমার কিতাব আছে জিকির কি ও কেন, কখনো নিয়ে নেবেন। জিকির কি ও কেন বলেন। আমার কিতাব আছে আর তাকওয়া, তাকওয়া শুধু নাম আছে তাকওয়া, তাকওয়া এই একটা কিতাব আছে, যদি কখনো সুযোগ থাকে নিয়ে নেবেন। আমাদের কিতাব আছে আল ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিমিত তাইয়্যিব, কখনো সুযোগ থাকলে নিয়ে নেবেন। আল্লাহ তৌফিক দান করেন। আমার মাদ্রাসায় প্রতি ইংরেজি মাসের শেষ শনিবারে জিকিরের মজলিস হয়, কখনো সুযোগ থাকলে শরীক হবেন। আর প্রত্যেক ইংরেজি মাসের প্রথম শুক্রবারে নোয়াখালী জেলা জামে মসজিদে জিকিরের মজলিস হয়, কখনো পারলে শরীক হবেন। বলেন না ইনশাআল্লাহ। আগামীকাল মাগরিব থেকে এশা। এজন্য জিকিরে অভ্যস্ত যদি একটা জিহ্বা নসিব হয়ে যায়, জিকিরে অভ্যস্ত একটা দিল যদি নসিব হয়ে যায়, জিকিরে অভ্যস্ত যদি একটা জিহ্বা নসিব হয়ে যায়, আল্লাহর কসম রব যেন দো জাহানের সৌভাগ্যের চাবি তোমার হাতে তুলে দিবে। এজন্য কমপক্ষে প্রতিদিন একশো বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে কমপক্ষে একশো বার প্রতিদিন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এটার উপরে আমার আলাদা আলাদা কিতাব আছে, আলাদা, শুধু ইস্তেগফারের ফজিলত, ইস্তেগফারের ফজিলত পারলে নিয়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ পড়েন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এটাকে একসাথে বলে ছয় তসবিহ। একসাথে কত তসবিহ বলে? যদি আজকে আল্লামা আহমদ শফি এই মাঠে আসতেন তো ছয় তসবির ওয়াজ করতো। আজকে যদি নানুপুরি এই মাঠে আসতেন ছয় তসবির ওয়াজ করতো। যদি হাকিমুল উম্মত এই মাঠে আসতেন ছয় তসবির ওয়াজ করতো। যদি হাফিজি রহমতুল্লাহ এই মাঠে আসতেন ছয় তসবির ওয়াজ করতো। কি করতো বলেন? এর অর্থ কি? আপনি বলবেন হুজুর আপনার ছয় তসবির ওয়াজ শুধু এটাই ইসলাম। আমি বলবো না বন্ধু, এটা ইসলামের কোটি কোটি ভাগের এক ভাগ, কোটি কোটি ভাগের এক ভাগ। আপনি সমস্ত বক্তাদের কাছ থেকে বাকি সব কিছু নেবেন, আমার কাছ থেকে ছয় তসবি নেবেন।
সুবহানাল্লাহ বলেন। কি বলছি বলেন তো? সব বক্তাদের কাছ থেকে কি নেবেন? সব কিছু নেবেন। আর আমার কাছ থেকে কি নেবেন? আমার কাছ থেকে নেবেন কি? বলেন ছয় তসবি। আওয়াজ নাই। আবার বলেন। আমি বলি ছয় তসবি, ছয় তসবি, ছয় তসবি। সবক দিয়েছেন মোদের নবী, সবক শিখিয়েছেন আহমদ শফি, সবক ফেরি করছে মুশতাকুন নবী। বলেন ছয় তসবি। আবার বলেন, জোয়ানরা বলেন, কিছু একটা শিখে তো বাড়ি যাও। ছয় তসবি, কয় তসবি? আবার বলেন। নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান। নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ, জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ। এবার নামাজ জিকিরের সাথে আরেকটা শব্দ মিলিয়ে দিব, নামাজ জিকির তেলাওয়াত, নামাজ জিকির তেলাওয়াত। বলেন নামাজ জিকির তেলাওয়াত সর্বোত্তম ইবাদত, নামাজ জিকির তেলাওয়াত সর্বোত্তম ইবাদত। আল্লাহ নবী বলেন হাল ইয়াস্তাতিউ আহাদুকুম আন ইয়াকরা সুলুসাল কুরআন ফি কুল্লি লাইলা, পারবা কি কেউ কোরআনে কারীমের প্রতি রাত্রে তিন ভাগের এক ভাগ পড়ে ঘুমাতে? সাহাবা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ আইয়ুনা ইয়াস্তাতিউ ইয়া রাসূলুল্লাহ, কার পক্ষে সম্ভব প্রতি রাতে কোরআনে কারীমের তিন ভাগের এক ভাগ পড়ে ঘুমাবে? রাসূল বললেন কেন পারবা না? সূরাতুল ইখলাস লা তা'দিলু সুলুসাল কুরআন, সূরা ইখলাস কোরআনে কারীমের তিন ভাগের এক ভাগ। সর্বোচ্চ দশ সেকেন্ড লাগে। কয় সেকেন্ড?
দশ সেকেন্ড।
দশ সেকেন্ড। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কয় সেকেন্ড? সর্বোচ্চ দশ সেকেন্ড। কোরআনে কারীমের সুলুসুল কোরআন, তিন ভাগের এক ভাগ। প্রত্যেকদিন ঘুমাবার সময় পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি ফজরের নামাজের পরে সূরা ইখলাস পড়ে তিনবার, সূরা ফালাক পড়ে তিনবার, সূরা নাস পড়ে তিনবার, ফজরের পরে পড়ে তিনবার তিনবার তিনবার, মাগরিবের পরে পড়ে তিনবার তিনবার তিনবার, জোহরে পড়ে একবার একবার একবার, আসরে পড়ে একবার একবার একবার, এশায় পড়ে একবার একবার একবার, ঘুমাবার সময় পড়ে একবার একবার একবার, আল্লাহ নবী বলেন তাকফিকা মিন কুল্লি শাই, এই তিনটা সূরা তোমার জন্য যথেষ্ট হবে। তিনটা সূরা কি হবে? যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। বলেন যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। যদি এগুলো এখন না শিখেন, ফিডা তো আইতে আছে, ফিডা আসতেছে, ফিডা আসতেছে, পিটাই আসতেছে, যদি এগুলো না শিখেন কি দিয়া বাঁচবেন?
জি
পড়বো তো? হ্যাঁ, ফিডা আসলে শুধু হুজুরদেরকে ফিটাবে না, তোমাদেরকেও ফিটাবে। ফিলিস্তিনে এখন শুধু হুজুরদেরকে পিটা না, সবাইরে পিটা। লেবাননে শুধু হুজুরদেরকে পিটা না, সবাইরে পিটা। বার্মা শুধু হুজুরদেরকে পিটায় নাই, সবাইরে পিটাইছে। এজন্য এগুলো কবে শিখবেন? হ্যাঁ, আল্লাহ এর দূরের ক্ষমতা এখন আছে, এজন্য এখন এটা শিখাইয়া দিছি। আর যখন মিনসার মিন করার ক্ষমতা আসবে সেটাও শিখাইয়া দিব ইনশাআল্লাহ। আর বলো ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আসতেছে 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 আসতেছে। আল্লাহ আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাহলে কয় তসবি শিখছি আজকে? বলো, হাত তোলো, জোয়ানরা সব হাত তোলো। আজ থেকে নামাজ আর ছয় তসবি। বলো নামাজ জিকির, নামাজ জিকির। আবার বলো, সবাই বলো।